ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা।
এবার অর্জুন সিংদের রেপ করে দেবে, এমন ভাবে রেপ করবে অর্জুন সিংদের আর মুখ দিয়ে উচ্চারণ বেরোবে না, পিটিয়ে। অর্জুন সিং এর মতো একজন গাধা, সে এই ধরনের কথাগুলো বলবে আর আমাদের সবার নজর ওইদিকে চলে যাবে, এর কোনো মানে হয় না। কারণ সেই সবের আর সময় নেই। কারণ অর্জুন সিং যখন কথাটা বলছিলেন তখন তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকগুলো উদ্বাস্তু নেতা শান্তনু ঠাকুরের মতো লোকরাও ছিল। অর্থাৎ এটা অর্জুন সিংদের আরএসএস এর একটা পরিকল্পিত একটা পদ্ধতি, যেখানে হিন্দু মুসলমান বিভাজন করে আজকে এসআইআরটা করিয়ে নেওয়া। এই যে বিভাজন করার ক্ষেত্রটা আজকে তো যা হওয়ার হয়ে গেছে, এখন দেখা যাবে ইসলামের নাম করে যেটা বলছে, সেই যে ইসলামে নাকি বলেছে মেয়েদেরকে রেপ করার কথাটা, সেটা ইসলামের উত্তরটা পরে দিচ্ছে। তার আগে হচ্ছে এই যে উদ্বাস্তু কোটি কোটি বেনাগরিক হয়ে যাবে, ওরাই ধরে ধরে এবার অর্জুন সিংদের রেপ করে দেবে, এমন ভাবে রেপ করবে অর্জুন সিংদের আর মুখ দিয়ে উচ্চারণ বেরোবে না, পিটিয়ে তালতোবড়া করে দেবে। কারণ বাংলা প্রায় ধ্বংস হয়ে গেছে, প্রায় তিন কোটি আপাতত প্রথম রাউন্ডে তিন কোটি মানুষ চিরকালের জন্য বেনাগরিক হচ্ছে, তার মধ্যে কিছু হয়তো ফেরত আসছে, সেকেন্ড রাউন্ডে আরো তিন কোটি, প্রায় চার পাঁচ কোটি যাবে। এখন ঘটনা হচ্ছে যে অর্জুন সিং এর মতো মানুষদের মুখ দিয়ে ইসলাম শব্দটা বেরিয়ে আসাটাই হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে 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 পাপ। যদিও মানবতাবাদী ইসলাম, বিশ্ব নবী কিন্তু পাপ পুণ্যর ঊর্ধ্বে উঠে তিনি মানবতার কথাই বলেছেন। এরা লেখাপড়া করবে না, এরা ইসলাম সম্পর্কে কিছু জানে না, এরা কোনোদিন কুরআন শরীফ পড়ে দেখেনি। আজ থেকে পনেরোশো বছর আগে একটি লোক যে সারা পৃথিবীটাকে পাল্টে দিল তার দর্শন অনুযায়ী, আজকে সে মানবতাবাদী। এবং কারা কি বলছে, মুসলমানরা মেয়েদের রেপ করলে কোনো ক্ষতি নেই, ইসলামী বলছে। আরে পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্মান জানাতে বলেছেন ইসলাম নারী জাতিকে। ফলে এই ইসলাম সম্পর্কে এদের মুখ দিয়ে মানায় না, এদের মুখ দিয়ে কথা শোনাও যায় না, কারণ কয়েকদিন পর এরা পৃথিবীতে থাকতে পারবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই। এই কুলাঙ্গার, এই মিথ্যাবাদীর দল, এদের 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 সৌভাগ্য কোনোদিন হয়নি যে কুরআন শরীফটা একবার টাচ করে দেখা। ফলত ইসলামের সম্পর্কে এই যে নোংরা নোংরা কথা বলার পর, সম্পূর্ণ মিথ্যা কথাগুলো বলার পর, ওরা বলে বলে হিন্দু মুসলমানের যে বিভাজন করতে চেয়েছিল সে তো করে ফেলেছে, আর কি করা আছে? এবার তো শেষ অবস্থা, এবার ওদের দিকের পালা। অর্থাৎ এবার মা গ্রামবাসীরা যারা বেনাগরিক হবে তারা অর্জুন সিংদের ধরে ধরে রেপ করবে, গ্রামে গঞ্জে শহরে যেখানেই থাকুক ওদের ধরে ধরে মেয়ে রেপ করবে এবং যা করার করে নেবে। আর অর্জুন সিং এর মুখ দিয়ে ওই কথাগুলো শোনাটা আমি কি বলবো, কি হচ্ছে সোনার শোনাটাও বোধহয় পাপ। যদিও আবার বলছি, ইসলাম মানে বিশ্বনবী পাপ পুণ্যর ঊর্ধ্বে উঠে মানবতার কথা বলেছেন, সে তার সে তার সে তার বিরোধী মানুষদেরকেও ভালোবেসেছেন, ভালোবাসার কথা বলেছেন। সেই কারণেই আজকে পৃথিবীর সাতান্নটা দেশে ইসলাম, সাতান্নটা দেশে। আর এই অর্জুনের মতো কুলাঙ্গারদের মানে একটা নেপালে হতে গেছিল, সেটাও হলো না, হলো না, সেটাও শেষ, নেপালে ছিল। ভারতবর্ষে হওয়ার জন্য যা যা কাণ্ড করছে সেটা ভারতবাসীরা যা দেখতে পাচ্ছে তাতে এদের জ্বালিয়ে দেবে।
কিন্তু অর্জুন সিং এর আগে বলেছিল যারা হিন্দু তারা এক হও, মুসলিমদের দোকান থেকে কিছু খাবে না, মুসলিমদের কাছে চুল কাটবে না, এরকম বিভিন্ন রকম বলছিল।
এখন অর্জুন সিংকে তুহ করলে পরে আবার মমতা ব্যানার্জির কাছে চলে আসবে। এগুলো মানুষ হিসেবে ধরাটাই অপরাধ। কে অর্জুন সিং? অর্জুন সিং কিছু মূর্খ, অশিক্ষিত, কিছুদিন আগে কাঁটা তার পেরিয়ে ওপার বাংলা থেকে এসে ভোট দেওয়া কিছু শয়তান মানুষ, তাদেরকে ভোট নেওয়ার জন্য তাদের সঙ্গে মুসলমানের যাতে বিভেদ তৈরি হয় তার জন্য এইসব ডায়লগগুলো দিত। এই ডায়লগের সঙ্গে সততার কোনো সম্পর্ক নেই, আইনের কোনো সম্পর্ক নেই, বাস্তবতার কোনো সম্পর্ক নেই, মানবতার কোনো সম্পর্ক নেই, মনুষ্যত্বর কোনো সম্পর্ক নেই, নীতি নৈকতার নৈতিকতার কোনো সম্পর্ক নেই। বরং আমি বলছি আর কিছুদিনের মধ্যে বাংলা থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে অর্জুন সিং এর মতো বেজম্মা এবং ভয়ঙ্কর মানব বিরোধী মানুষগুলো। এদের কথা কেউ শুনবে না, উল্টে কথা বললেই মারবে, কথা বললেই চাটে মারবে, বল লোকে তাড়াবে। ওদের নিয়ে বেশি কথা বল না বলাই ভালো।
তো এরাই যখন তৃণমূলী থাকে তারা সম্প্রীতির মেসেজ দেয়, ইফতারি মজলিসে দেয়, ইফতারি পার্টি করে আর।